Spousal open work permit কানাডাতে জব করার জন্য একটা খুব ভালো একটা অপরচুনিটি। এই অপরচুনিটিগুলো দুইটি ক্যাটাগরির ব্যক্তিদের স্পাউসরা পেয়ে থাকেন। অর্থাৎ স্টুডেন্ট হিসেবে যারা কানাডায় আসেন তাদের ক্ষেত্রে তাদের স্পাউস, সেটা হতে পারে তার হাজব্যান্ড, হতে পারে ওয়াইফ, একজন স্টুডেন্টের সাথে তার হাজব্যান্ড অথবা ওয়াইফ, যে কোনো ব্যক্তি। যদি স্টুডেন্ট ওয়াইফ হয় তাহলে হাজব্যান্ড স্পাউস, আর যদি স্টুডেন্ট হাজব্যান্ড হয় তাহলে স্পাউস হচ্ছে তার ওয়াইফ। এটি সহজ হিসাব। এবং ওয়ার্কার হিসেবে যারা কানাডাতে আসেন তাদের স্পাউসরা একইভাবে, তো তারা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পেতেন। এই বছরের শুরুতে কানাডা গভর্নমেন্ট মাস্টার্স ছাড়া সকল প্রোগ্রামে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট বন্ধ করে দিয়েছে। সামনের বছরে মাস্টার্সের ক্ষেত্রেও যারা ষোলো বছরের ষোলো মাসের কম সময়ের জন্যে প্রোগ্রাম নিয়ে আসবেন তাদের জন্যে স্পাউজাল ওয়ার্ক পারমিট ক্লোজ হচ্ছে। তো আজকের আলোচনাটি আমরা গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে অ্যাড্রেস করে সাজিয়েছি। তাই কানাডা গভর্নমেন্ট আগামী তিন বছরে এক লক্ষ স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট কমিয়ে ফেলবে। তো এটি কিভাবে কমাবে? এটি দুইটি প্রক্রিয়াতে কমিয়ে ফেলবে। একটি হচ্ছে আপনার স্টুডেন্টদের জন্য ক্যাপ সিস্টেম করে দেওয়া, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। আরেকটি হচ্ছে ওয়ার্কারদের স্পাউসদের আগে কিন্তু কানাডাতে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসার সুযোগ হতো তাদের স্পাউসের রেফারেন্সে, সেটিকেও এখন কঠিন করে ফেলা হচ্ছে। নির্দিষ্ট কিছু সেক্টরের ওয়ার্কাররা শুধুমাত্র এখন স্পাউজাল ওয়ার্ক পারমিট নিয়ে তাদের স্পাউসদেরকে আনতে পারবে। তো কারা কারা এটা পারবে, কারা কারা পারবে না, বিস্তারিত আলোচনা আমরা করব আমাদের এই আলোচনার বিভিন্ন স্লাইডে। তো খুব অনেক বেশি স্লাইড নিয়ে কথা বলবো না, পাঁচ ছয়টি স্লাইড নিয়ে, তিন চারটি স্লাইড নিয়ে আজকে কথা বলবো, সেগুলোকে ব্যাখ্যা করার চেষ্টা করবো আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে। আপনাদের করণীয় কি সেটাও একটি সংক্ষিপ্ত গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। I R C C reducing spousal open work permit by more than one lakh over the next three years. এক লক্ষেরও অধিক পরিমাণে তারা স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিট কমিয়ে ফেলবে। তো এখানে আমি তো অলরেডি বলেছি যে দুইটি সেক্টরের ব্যক্তিরা তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ দিয়ে থাকেন বা দেওয়ার সুযোগ পান। একটি হচ্ছে স্টুডেন্ট আর একটি হচ্ছে worker. During the recent announcement regarding changes to Canada's temporary resident program, Immigration Minister Marc Miller announced several significant changes to the eligibility criteria for spousal open work permit. তো মূলত আঠারোই সেপ্টেম্বর কানাডার ইমিগ্রেশন মিনিস্টার ম্যাক মিলার এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ব্রিফ প্রদান করেন। সেখানে তিনি স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের এলিজিবিলিটির বিষয়টি সামনে এনেছেন। সেই এলিজিবিলিটির ক্ষেত্রে এখানে অ্যাকচুয়ালি স্পাউজের এলিজিবিলিটি না, স্টুডেন্টদের কিছু কন্ডিশন আরোপ করে তারা এলিজিবিলিটিটা ঠিক করতেছেন। এখানে বছরের শুরুতেই যেটা বলেছিলাম যে আগে কিন্তু ব্যাচেলার প্রোগ্রামে যারা আসতো কিংবা পিজিডি প্রোগ্রামে যারা আসতো তাদের স্পাউসরা এখানে তাদের সাথে আসতে পারতো ওপেন ওয়ার্ক পারমিট সহ। কিন্তু বছরের শুরুতেই গভর্নমেন্ট সেটিকে ব্যান করে দেয়। সেটি বর্তমানে ব্যাচেলর এবং হচ্ছে আপনার যারা পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমা বা যে কোনো ডিপ্লোমা প্রোগ্রামে আসেন, তারা কিন্তু আর স্পাউসদেরকে আনতে পারতেছেন না, ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে তাদেরকে আনতে পারতেছেন না। তো মাস্টার্সদের জন্যে এই ক্যাপগুলো ছিল না। তো দুই হাজার পঁচিশ সালে মাস্টার্সের জন্যেও কানাডা গভর্নমেন্ট একটি কোটা সিস্টেম করে দিচ্ছে, সেখানেও একটি ক্যাপ তৈরি করে দিচ্ছে। পাশাপাশি এখানে বলা হচ্ছে যে যে সমস্ত মাস্টার্সের স্টুডেন্টরা ষোলো মাসের চেয়ে কম প্রোগ্রামে আসবেন কানাডাতে, তারা তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন না। তো এখানে একটা কিন্তু সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছিল মাস্টার্সের স্টুডেন্টদের জন্য, যে গভর্নমেন্ট একটি বিষয় সুখবর দিয়েছিল, সেটা হলো মাস্টার্স স্টুডেন্টদের এক বছরের মাস্টার্স প্রোগ্রামে আসলেও তাদের তিন বছরের পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট স্টুডেন্টরা পাবে। এখন সেটা আগে তো এক বছরের প্রোগ্রামে স্পাউস সহ আসা যেত, এখন স্পাউস সহ যখন আসবে তখন তার স্পাউসরা এক বছরের প্রোগ্রাম নিয়ে যারা আসবেন তারা কিন্তু আর ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারতেছেন না। তো এটা সিঙ্গেল স্টুডেন্টদের জন্য ভালো খবর, যারা ম্যারিড তারা হয়তো স্পাউসকে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আসতে আনতে পারবেন না, ভিজিটর হিসেবে তারা আসতে পারে, সাময়িক সময় থাকতে পারে তাদের সাথে, কিন্তু লং টার্মে তারা থাকতে পারবে না, এটা একটা ব্যারিয়ার। বিষয়গুলো যদি আরও ক্লারিফাই করি আমরা, রিসেন্ট যে ঘটনাগুলো ঘটেছে এখানে আমরা এখানে এই স্লাইডে বিস্তারিত দেখতে পাচ্ছি। The changes are in addition to I R C C announcement earlier this year that S O W P would be available only the spouse of students in a specific master's or doctoral program at Canadian de- designated learning institution, with some exception for undergrad program in high demand. তো আন্ডারগ্রেড প্রোগ্রামের কিছু কিছু প্রোগ্রামে সেই সুযোগটা দেওয়া হয়েছিল, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেটা রিডিউস করে দেওয়া হয়েছিল। This is further impacted by I R C C decision to include masters and doctoral student in the cap imposed on the number of study permits that will issued in two thousand twenty-five. তো এখানে এই ডিপার্টমেন্ট টুয়েলভ পার্সেন্ট আপনার রিডিউস করতেছে মাস্টার্স ওভারঅল স্টুডেন্টদের সংখ্যা আরও টুয়েলভ পার্সেন্ট রিডিউস করতেছে দুই হাজার চব্বিশের তুলনায়। সেখানে দুই হাজার চব্বিশ সালে তারা চার লক্ষ সাঁইত্রিশ হাজার স্টাডি পারমিট ইস্যু করবে, সে বিষয়টি এখানে সামনে এনেছেন। For this student, masters and P H D students are not included in two thousand দুই হাজার চব্বিশে কিন্তু মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টদের জন্য কোনো ক্যাপ ছিল না, দুই হাজার পঁচিশে তাদের উপরও ক্যাপ করা হবে। While he did not specify, minister একটা বিষয় এখনও ক্লিয়ার করেনি কখন থেকে এই চেঞ্জটা কার্যকরী হবে। আশা করতেছি এটা হয়তো জানুয়ারি পঁচিশ তারিখ থেকে হবে। আপনাদের আগে থেকে বিষয়গুলো খেয়াল রাখা দরকার। He did say over the next three years the change would result fifteen thousand fewer S O W P being issued to the spouse of international student. তো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্যে কমানো হবে পঞ্চাশ হাজার, বাকি পঞ্চাশ হাজার কমানো হবে ওয়ার্কারদের স্পাউসদের মধ্য থেকে। তো এখানে ওয়ার্কারদের বিষয়টা একটু আপনাদের ক্লিয়ার করি। Temporary foreign workers also affected. Changes are also being made for S O W Ps outside of the international Student program. R C C says it plans to limit work permit eligibility to include only spouse of highly skilled specialized workers. This includes C-suite executives, scientists, engineers, lawyers, profession, uh, professors and technicians, or spouse of workers in sectors where uh, there are key labor shortages. These changes are expected to result one lakh fewer S O W P being issued over the next three years. তো আমি এই স্লাইডটি একটু ব্যাখ্যা করি। সেটা হলো যে কানাডাতে এখন পর্যন্ত ওয়ার্কারদের জন্য একটি সুযোগ হলো, আপনি যদি কানাডাতে ওয়ার্কার হিসেবে থাকেন তাহলে আপনি ওয়ার্কার, এখানে ওপেন ওয়ার্ক পারমিট না, ক্লোজ ওয়ার্ক পারমিটের কথা বলতেছি, অর্থাৎ যারা এলএমআই সহ এখানে যারা ওয়ার্কার হিসেবে কাজ করে তারা ওয়ার্কার হিসেবে থাকার কারণে সেই ওয়ার্কার স্ট্যাটাসের রেফারেন্সে তাদের স্পাউসদেরকে কানাডাতে আনা যেত ওপেন ওয়ার্ক পারমিট দিয়ে। তখন কী হতো, তাদের স্পাউসরা এখানে ফ্রিলি তাদের ইচ্ছা মতো যে কোনো এমপ্লয়ারের অধীনে জব করার সুযোগ পেত। এই জায়গাতেও এই পরিবর্তনটি আনা হচ্ছে, যেটার কারণে আপনার নির্দিষ্ট কিছু সেক্টর ছাড়া যারা অন্যান্য সেক্টরের তারা এখানে স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগটা দিতে পারবেন না। সেক্ষেত্রে তারা তাদের স্পাউসদেরকে হয়তো বা এখানে ভিজিটর হিসেবে আনতে পারেন, কিন্তু সেই সুযোগটি মানে আপনার এখানে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ থাকবে না। তো কোন কোন সেক্টর সেটা আমি অলরেডি বলেছি, তারপর রিপিট করতেছি। This include C suite executive executive scientist, engineers, lawyers, professor and technicians, spouse of workers in sector where there key labour shortage. এই সেক্টরগুলোতে যারা কাজ করবেন তারা তাদের স্পাউসদেরকে স্পাউজাল ওয়ার্ক পারমিটে আনতে পারবেন। এখানে লাস্ট যে একটি কথা বলা হয়েছে, spouse of workers in sectors where there are key labour shortages, অর্থাৎ যেখানে লেবার শর্টেজেসের বিষয়টা অনেক তীব্র, প্রকট, বা এখানে দেখা গেল যে টেকনিক্যাল কিছু কাজ রয়েছে যেগুলো টেকনিক্যাল সাইটের, এখানে কি লেবার শর্টেজ মানে সেটাই বোঝাচ্ছে যে যেখানে আপনার অ্যাকচুয়ালি কানাডিয়ান দিয়ে দিয়ে সেটা পূরণ করা হচ্ছে না বা যাচ্ছে না, এই ধরনের কোনো বিশেষ ব্যক্তিদেরকে যখন ওয়ার্ক পারমিট দিয়ে আনা হবে বা সুযোগ দেওয়া হবে, এই সমস্ত ব্যক্তিরা তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট সহ আনতে পারবেন। এছাড়া অন্য ওয়ার্কার যারা রয়েছেন তারা ভবিষ্যতে আর তাদের স্পাউসদেরকে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আনতে পারবেন না। তখন কী হবে সেটাও আমরা বলবো অবশ্যই। তো এখন ওভারঅল একটি কনক্লুশন করব যে স্টুডেন্টরা যারা আগে স্বপ্ন দেখতেন ফুল ফ্যামিলি সহ কানাডাতে আসবেন, এটা একটা বড় একটা অপরচুনিটি ছিল। আপনারা জানেন যে কানাডাতে অনেক ধরনের সংকট তৈরি হয়েছে বিভিন্ন কারণে, বিশেষ করে দুই হাজার তেইশ সালে গভর্নমেন্ট লিবারেল হওয়ার কারণে অনেকগুলো সেক্টর আউট অফ কন্ট্রোলে চলে গেছে, যার কারণে তারা অনেক ক্ষেত্রেই এখন হার্ডলাইনে চলে যেতে বাধ্য হচ্ছেন। তো সেই বিষয়গুলোকে অ্যাড্রেস করার জন্যে আপনারা জানেন যে অলরেডি ভিজিটর থেকে ওয়ার্কে ওয়ার্কারে কনভার্ট হওয়ার সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছে, ইনসাইড কানাডা থেকে আউটসাইড কানাডাতে গিয়ে সেটা করা যাবে। তো এখন আপনারা কি করতে পারেন, এখন আপনাদের কি করণীয় এখানে হতে পারে?
স্টুডেন্ট হিসেবে যারা আসবেন তাদেরকে আমি বলবো যে আপনারা যদি মনে করেন স্পাউস ছাড়া আপনি থাকতে পারবেনই না, তাহলে আপনাকে দুই বছরের প্রোগ্রামে অ্যাডমিশন নিয়ে আসতে হবে। আর যদি মনে করেন যে না, কষ্ট করে এক বছর এক বছরের প্রোগ্রামে আসলেও তো মাস্টার্সের স্টুডেন্টরা আরও তিন বছর সুযোগ পাচ্ছেন, চার বছরের জন্য থাকতে পারতেছেন। তো সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টি স্যাক্রিফাইস করতে হবে। আপনার এই হোল ফোর ইয়ার্সের মধ্যে আপনি কিন্তু আপনার স্পাউসকে ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আনার সুযোগ পাচ্ছেন না। সেক্ষেত্রে আমি বলবো যে কষ্ট করে হলেও দুই বছরের প্রোগ্রামেই আপনাদেরকে নিজেদেরকে এনরোল করুন। আর যদি আপনি ব্যাচেলর হন তাহলে অসুবিধা নেই। আর যদি দেখা গেলো যে অনেক ও বিয়ে শাদী করেছেন, বাচ্চা কাচ্চারা বড় হয়ে গেছে, হাজব্যান্ড ওয়াইফ ডিটাচ থাকলে খুব বেশি সমস্যা নেই, সেক্ষেত্রে যারা তারা আপনারা এক বছরের প্রোগ্রামে আসতে পারেন। কিন্তু যারা যারা নিউ কাপল, একজন আরেকজনকে ছাড়া থাকাটা কষ্টকর বিভিন্ন কারণে, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা দুই বছরের প্রোগ্রামে আসুন। এক বছরের প্রোগ্রাম করতে গেলে চার বছর বা তিন বছর যেটাই বলি, একটা লং টাইম আপনাদেরকে ডিটাচ থাকতে হবে, কারণ আপনার স্পাউসদেরকে আপনি ওপেন ওয়ার্ক পারমিটে আনতে পারবেন না। সেক্ষেত্রে স্পাউসদের কী হবে, তারা ভিজিটর হিসেবে আবেদন করতে পারবেন। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আমরা কি তাহলে একসাথে আবেদন করতে পারবো না? একসাথে অবশ্যই আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করতে পারবেন? ধরুন আপনি স্টুডেন্ট, স্পাউস হিসেবে আপনার হাজব্যান্ডকে আপনি আনবেন, আপনার হয়তো বেবিও রয়েছে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করতে পারেন, আপনার স্পাউসকে তখন আপনার ভিজিটর হিসেবে আবেদন করাতে হবে যে আপনি কানাডাতে আসবেন প্রথমবারের মতো, স্পাউস ছাড়া আপনার জন্য আসাটা কঠিন কষ্টকর, সেক্ষেত্রে আপনার স্পাউস একই অ্যাকাউন্ট থেকে আপনি স্টুডেন্ট, আপনার স্পাউস ভিজিটর, আপনার সন্তানরা ভিজিটর হিসেবে আবেদন করবে। এবং এখানে ভিজিটর হিসেবে আসার পরে আপনি তো আপনার মতো পড়াশোনা করবেন, আপনার স্পাউস কিন্তু এখানে ভিজিটর হিসেবে ছয় মাস পর্যন্ত থাকতে পারবেন, কিন্তু তিনি কোনো কাজ করতে পারবেন না। অন্ততপক্ষে আপনার যেটা লিগ্যাল প্রসিডিউর মেনটেন করে যে কাজগুলো করা যায় সেগুলো করতে পারবেন না। অনেকে দেখা গেল যে লুকিয়ে অনেকে অন ক্যাশে কাজ করেন, দেখা গেল যে কোনো দোকান টোকান বা বিশেষ কোনো প্রতিষ্ঠানে সহযোগিতা করতেছেন ক্যাশ মোডে, সেক্ষেত্রে তারা একটা সুযোগ পায় যে অল্প টাকা দেয়। এইভাবে আপনারা থাকতে পারেন, লুকোচুরি লুকোচুরি করে এইভাবে থাকতে পারেন, যেহেতু ভিজিটরদের কাজ করার কোনো এখতিয়ার নাই, অনেকে এইভাবে করে। তো এটা একটা বিষয় হতে পারে। আর একটা বিষয় হলো যে আপনার আপনি এখানে এসে জবের খোঁজ করতে পারেন, আপনার যদি আগে থেকে খুব ভালো এফিসিয়েন্সি থাকে। এখন তো লো ওয়েজেস ক্যাটাগরি জবগুলোও আপনাদের জন্য ক্লোজ, সেক্ষেত্রে কোনো মিডিয়াম ওয়েজের কিংবা আপনার হাই ওয়েজের কোনো জব যদি আপনি অ্যারেঞ্জ করতে পারেন তাহলে আপনি এখানে থেকে যেতে পারবেন ক্লোজ ওয়ার্ক পারমিট সহ। তো এই হলো অবস্থা। আপনাদের ওয়ার্কারদের স্পাউসদের ক্ষেত্রেও একই বিষয়, সেক্ষেত্রেও দেখা গেল যে আপনারা আপনাদের স্পাউসদেরকে ভিজিটর হিসেবে এখানে আনতে পারেন, এনে তারা এখানে ঘুরে ঘুরে ফিরে চলে যেতে পারে। আবার সন্তানদেরকে আপনি এখানে ফ্রি অফ কস্টে পড়াশোনা করাতে পারেন। আপনার ওয়াইফ দেখা গেল যে আপনি ওয়ার্কার হিসেবে আছেন, আপনার ওয়াইফের কাজের সুযোগ নেই, তিনি ভিজিটর হিসেবে থাকতে পারেন আপনার ছয় মাস পর্যন্ত। আবার এখানে ওয়াইফ যদি এখানে ওয়ার্কার হিসেবে থাকেন, ফরেন ওয়ার্কার হিসেবে থাকেন, তার হাজব্যান্ডও এভাবে আসতে পারেন। এবং একটু আগে স্টুডেন্টের যে কথাটি বললাম, যেভাবে স্টুডেন্টের স্পাউসরা যেভাবে ক্যাশ মোডে টুকটাক কাজ করতে পারেন, ছয় মাস পর্যন্ত থাকবেন, থাকার পরে কানাডা থেকে লিভ নিয়ে অন্য কোনো কান্ট্রিতে যাবেন, আবার রিএন্ট্রি করবেন, চব্বিশ ঘন্টার জন্য কানাডার বাইরে গিয়ে আবার রিএন্ট্রি করতে পারবেন ভিজিটর ভিসা নিয়ে, যে যেহেতু এটা থাকা যায় এভাবে। তো এই হলো অবস্থা। তো আজকের আলোচনা থেকে এতটুকুই সামারি, যে যেহেতু এক লক্ষ লোক বা এক লক্ষ ওপেন ওয়ার্ক পারমিট কমিয়ে দেওয়া হবে, সুতরাং এই বিষয়গুলো আপনাদের এখন থেকে সাবধান হতে হবে, আপনাদের প্ল্যানিংগুলোকে সুন্দর করে সাজাতে হবে। বিশেষ করে পঁচিশ সালে যারা আসার প্ল্যান করতেছেন, জানুয়ারি ইনটেকে তো অলরেডি ভিসার আবেদন করে ফেলেছেন যারা আবেদন করবেন, যারা মে ইনটেকে বা সেপ্টেম্বর ইনটেকে আসবেন স্টুডেন্ট ভাই বোনেরা, তাদের এই বিষয়টি খুব সাবধানতার সাথে মেনটেন করতে হবে। আপনাদের কিন্তু সবারই এখন প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার লাগবে এবং স্পাউসদেরকে যারা নিতে চান তাদের কিন্তু এই হিসাব কিতাবগুলো করতে হবে, যে আলোচনাগুলো করলাম। তো আশা করছি অনেক ভাই বোনরা এখান থেকে উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।